আমাদের প্রশ্ন, ঘটে যাচ্ছে অপরাধ নির্বিবাদে নির্বিঘ্নে, একটার পর একটা। দুর্নীতি শব্দটা আমি আর ব্যবহার করতে চাইছি না, দুর্নীতি দুর্নীতি বড্ড চালু কথা। আমি মনে করি না যে কেবল রাজনৈতিক চাপানোতর দিয়ে এটার সমাধান করা যাবে।
হয়ে গেছে।
বাসা বেঁধেছে ব্যাধি একেবারে সমাজের সর্বস্তরে।
রাজনীতি
থেকে আমি আহ দুর্নীতির থেকে মুক্ত বলে মনে করছি, এটা যেন কেউ না ভাবেন, মোটেই মধ্যে যারা সেই ক্ষমতা এবং অর্থগুলোকে ব্যবহার করে নিজেদের ছেলে মেয়েদের ডাক্তার করার সুযোগটা নিতে চেয়েছিল, যারা দেখছে দুর্নীতি হচ্ছে তবুও তখনও মুখ খোলেনি, যারা দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে, দুর্নীতির আশ্রয় নিয়েছে, তারা সবকে নিয়ন্ত্রণে আমরা রাখতে পারলাম না কেন?
এর না, এই সারা
এর মধ্যে অভিভাবকদের ছেলেকে ডাক মেয়েকে ডাক্তার করার যে অতি আগ্রহ, সেটা জড়িয়ে নেই। যে কোনোভাবেই হোক সেটা আমাকে পেতে হবে, সেটা জড়িয়ে সামগ্রিক সামাজিক রাষ্ট্রীয় পরিস্থিতি আমাদের এখন যা তৈরি করে ফেলেছি, আমরা সকলে মিলেই তৈরি করেছি, সব পক্ষ মিলেই।
আমও নেই,
কেবল দলীয় সরকার, রাজনৈতিক দলীয় সর্বস্বতা, দল সর্বস্বতা, এসবকে দায়ী করে লাভ নেই। এইসবকে নিয়ন্ত্রণে আমরা রাখতে পারলাম না কেন? এর মধ্যে অভিভাবকদের ছেলেকে ডাক মেয়েকে ডাক্তার করার যে অতি আগ্রহ, সেটা জড়িয়ে নেই। যে কোনোভাবেই হোক সেটা আমাকে পেতে হবে, সেটা জড়িয়ে নেই। শিক্ষার্থী যারা ডাক্তার হতে চায় তাদের মধ্যে সেই লোভটা নেই, নিজের যোগ্যতা বিচার করছে না, যোগ্যতা অর্জন করছে না, না করে অন্যায়ভাবে দুর্নীতির আশ্রয় নিয়ে তারা প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে। আমি মনে করি না যে কেবল রাজনৈতিক চাপানোতর দিয়ে এটার সমাধান করা যাবে। বাসা বেঁধেছে ব্যাধি একেবারে সমাজের সর্বস্তরে। সেই ব্যাধিমুক্ত হওয়া খুব জরুরি। আর সেই ব্যাধির নাম হচ্ছে কেবল ভোগ, কেবল অর্থলাভ। এই ব্যাধি মানুষকে অন্যায় অপরাধী, অন্যায়কারী অপরাধী করে তৈরি করে। আমরা প্রায় সব সব স্তরের মানুষ সেই অপরাধের সঙ্গে জড়িত হয়ে রয়েছি বলে আমি বিশ্বাস করি। রাজনীতিকে আমি আহ দুর্নীতির থেকে মুক্ত বলে মনে করছি, এটা যেন কেউ না ভাবেন, মোটেই না। কিন্তু কে তারা দুর্নীতি করতে পারছে রাজনীতি জগতের লোকেরা, শুধুমাত্র তাদের ক্ষমতা বলে, শুধুমাত্র তাদেরই অর্থ বলে।
এর মধ্যে যারা সেই ক্ষমতা এবং অর্থগুলোকে ব্যবহার করে নিজেদের ছেলে মেয়েদের ডাক্তার করার সুযোগটা নিতে চেয়েছিল, যারা দেখছে দুর্নীতি হচ্ছে তবুও তখনও মুখ খোলেনি, যারা দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে, দুর্নীতির আশ্রয় নিয়েছে, তারা কারা? তারা শুধু রাজনৈতিক দলের মানুষজন। আজকে আমাদের নিজেদের দিকে আঙুল তোলার সময় হয়েছে। আমরা যারা আমাদের ছেলে মেয়েদের ডাক্তার করতে চাই, তারা নিজেরা লক্ষ্যভ্রষ্ট, নীতিভ্রষ্ট, আদর্শভ্রষ্ট হয়ে যাচ্ছি নাকি? নিজেরা আমাদের নিজেদের দিকে আঙুলটা তুলি। আমরা যদি প্রথম থেকে সজাগ থাকতাম তাহলে ওরা এমনটি করতে পারত না।
এই যে ধরুন একটা প্রবেশিকা পরীক্ষায় দুর্নীতি দেখা গেল, এরপর রাজ্য জুড়ে কিন্তু এসএসসি দুর্নীতির পর ফের পিএসসিতেও দুর্নীতি, গ্রেপ্তার হচ্ছেন কিছু মানুষ। বাংলায় যেন দুর্নীতির একটা আখড়া হয়ে উঠেছে।
একেবারে খুব দুঃখজনক, দুর্ভাগ্যের যে আমাদের দেশ, আমাদের বাংলা, আমাদের রাজ্য, গোটা দেশ ব্যতিক্রম নয়, গোটা দেশেও একই ব্যাপার ঘটছে। এই যে নেটকে বাতিল করা হলো, নিটকে বাতিল করার কথা এখন শুনতে পাচ্ছি আজকে।
গতকালও একটি পরীক্ষা বাতিল করা হয়েছে।
হ্যাঁ, আমাদের প্রশ্ন, আমার প্রশ্ন একজন নাগরিক হিসাবে, নৈতিক দায়বোধ সম্পন্ন নাগরিক হিসাবে নিজেই বলছি, আমি ভাবতে পারি না নৈতিক দায়বোধহীনতা নিয়ে জীবন কাটানোর কথা। আমাদের প্রশ্ন, ঘটে যাচ্ছে অপরাধ নির্বিবাদে নির্বিঘ্নে, একটার পর একটা। দুর্নীতি শব্দটা আমি আর ব্যবহার করতে চাইছি না, দুর্নীতি দুর্নীতি বড্ড চালু কথা হয়ে গেছে। আসল হচ্ছে মানুষের মানুষ হওয়ার প্রবণতাটা নষ্ট হয়ে যাচ্ছে, প্রত্যেকটা ক্ষেত্রে সেটা চলছে, যার ফলে এই দুর্নীতি মানে নীতিভ্রষ্টতা এটা সর্বত্র ছড়িয়ে যাচ্ছে। এর থেকে মুক্ত করার জন্যে দরকার প্রতিটি মানুষের জোটবদ্ধতা, খুব দরকার।